শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো গায়ের মধ্যে কি একটা যেন জড়িয়ে দিয়েছে ওড়নার মতো, আর ক্লিপ দিয়ে আটকে দিয়েছে, আর চুলগুলো নিয়ে শুরু হয়ে গেছে টানাটানি। এই দেখো কি করছে চুলগুলো নিয়ে জানি না, একবার এদিকে টানছে, একবার ওদিকে টানছে, একবার এদিকে ঘাড় ঘোরাচ্ছে, একবার ওদিকে ঘাড় ঘোরাচ্ছে, কী সব শুরু করে দিয়েছে। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি আছি পার্লারে। চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেটাকে একটুখানি ছোটো করতে এসেছি। আর এসেই দেখো টানাটানি শুরু হয়ে গেছে। আর এখন মাথার মধ্যে কতগুলো ক্লিপ ক্লিপ গুঁজে দিয়ে বলে কিনা আধা ঘন্টা বসে থাকতে হবে। কি মুশকিল বলো তো, আমি এখান থেকে বেরিয়ে যাবো আর একটা জায়গায়, অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন মাথার মধ্যে এগুলোকে নিয়ে বসে থাকতে হবে। আর দেখে মনে হচ্ছে না সেই ছোটোবেলা মা যেমন গোপাল ঝুঁটি করে দিত, সেরকম মাথার মধ্যে অনেকগুলো সব ছোটো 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 সব ঝুঁটির মতো করে দিত, সেই রকম লাগছে আমাকে, ঠিক আছে? এই দেখো, আর কপালে সিঁদুরটাও যেন ঘেটে ঘ করে দিয়েছে। ইস কি লাগছে। এইবার দেখো, এইবার বলো তো কেমন লাগছে চুলটা আমার। এই দেখো কি করে দিয়েছে, এতক্ষণ ধরে যে টানাটানি করছিল, এই জন্য এই কাটিংটা আনবে বলেই টানাটানি শুরু করেছিল। একবার এদিকে টানে, একবার ওদিকে টানে। তবে তোমরা কিন্তু দেখে বলো কেমন লাগছে। পার্লারে গেলাম, পার্লারে গিয়ে চুলটা কাটলাম। আর দেখে বলো আমাকে যে আমার চুল কাটাটা কেমন হয়েছে। একটা স্টেপ কাট দিয়েছি হালকা পাতলার মধ্যে। আর সেখান থেকে চুলটা কেটে আবার চলে গেলাম যোগাতে, যোগা করলাম, করে এখন বাড়ি এসে গেছে। ব্যাগটা আগে রাখি। আর জানো তো প্রচণ্ড গরম দিচ্ছে, কি বলবো। চুলটা বেশ লম্বা হয়ে গেছিলো অনেকটা, কিন্তু দেখছি আবার খুব উঠছে আর কি, তো যার জন্য একটুখানি কেটে নিলাম। এই কাটলাম, এখন আর কাটবো না, আবার সেই পুজোর আগে কাটবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে আমার চুলের স্টেপটা কেমন হয়েছে। এই দেখো অনেকটাই ছোট করে দিয়েছে গো, দেখতে পাচ্ছ, অনেকটা ছোট করে দিয়েছে। মানে আমি বললাম একটু ছোট করে দিতে, কারণ না এখন তো আর কাটবো না, আবার সেই দুর্গাপুজোর সময় হয়তো কাটবো, যার জন্য একটু ছোট করে নিলাম। আর এখন আর বড় চুল বেশি রাখি না, কারণ চুল উঠে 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 মাথাটা একদম মানে কি বলবো টাক পড়ে যাচ্ছে, যার জন্য চুলটাকে আর বেশি লম্বা করি না। বেশি লম্বা করলেই চুলটা আরও বেশি উঠতে শুরু করে দেয়। অনেকদিন থেকেই ভাবছিলাম চুলটাকে ছোটো করবো ছোটো করবো, কিন্তু হচ্ছেই না হচ্ছেই না। তো আজকে গেলাম কি ছোটো। আর যেহেতু চুলটা স্টেপ করা হয়েছে তো এখন বাঁধতেও পারবো না, আর গরমের মধ্যে চুলটা আবার ছেড়ে রাখতেও ভালো লাগছে না, কিন্তু কি করবো বললো এখন বেশ কয়েক ঘন্টা তুমি বাঁধতে পারবে না, আর যখন ঘুমোতে যাবো তখন বেঁধে দিয়ে ঘুমোতে যাবো, যার জন্য দেখো ছেড়ে রেখেছি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর ফ্যানটাও বন্ধ হয়ে গেছে। কেন বলো তো ফ্যানটা বন্ধ রেখেছি, কারণ ফ্যান ভিডিও করছি তো ফ্যানটা চালালে স স স একটা আওয়াজ হয়, যেটা তোমাদেরও শুনতে ভালো লাগে না, যার জন্য ফ্যানটা বন্ধ রেখেছি ভিডিওটা মানে করছি বলে। প্রচণ্ড গরম দিচ্ছে। এখন খাবারের থেকে মনে হয় জলটা বেশি বেশি করে খাই। শীতকাল আসলে খাবারটা বেশি খাওয়া হয়ে যায়, জলটা কম খাই, কিন্তু গরমের সময় জলটা বেশি খেতে হয় আর কি। তো যাই হোক, তোমরা কিন্তু আমাকে একটু কমেন্টস করে জানিও যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, একটা অবশ্যই লাইক দিও।
বাইরে বেরোলেই শুধু পয়সা খরচা আর পয়সা খরচা। চুলটা কাটলাম, অনেকগুলো পয়সা খরচা হয়ে গেল, ব্যাগটা খালি হয়ে গেছে গো। অনেকগুলো পয়সা আজকে খরচা হয়ে গেল চুলটা কাটতে গিয়ে, কিন্তু কি করব, কিছু তো করারও নেই, কাটতেও হবে, কাটাটা দরকার ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় আনন্দে এবং হাসি খুশিতে থেকো। Tata, bye.